পোড়া বাড়ির কান্না। কলকাতার ব্যস্ত শহরের কোলাহল পেরিয়ে এক নিস্তব্ধ গ্রামে পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছিলেন অভিজিৎ। পত্রিকায় নিয়মিত ভৌতিক অজানা নামে কলাম লিখতেন তিনি। প্রতিবারের মতো এবারও একটা গুজব তাঁকে টেনে নিয়ে গেল, এক পোড়া বাড়ি, যেখান থেকে গভীর রাতে নারী কণ্ঠে কান্নার শব্দ আসে। নন্দিতা যদিও এসব বিশ্বাস করতেন না, তবু অভিজিতের আগ্রহে সেও চলল। তারা ট্রেনে চড়ে নামল মেদিনীপুরের একটি ছোট্ট স্টেশনে, সেখান থেকে বাসে বঞ্জুরডাঙ্গা। গ্রামে ঢুকতেই অদ্ভুত একটা গন্ধ নাকে এলো, পোড়া কাঠ, পুরনো ধুলো আর কিছু একটা যেটা ঠিক চিনতে পারা গেল না। একজন বুড়ো লোক রাস্তার ধারে বসে বিট বিট করছিল, কান্না বন্ধ হয় না। বাড়িটা এখনও বাঁচতে চায়। অভিজিৎ ও নন্দিতা কিছুটা কৌতূহলী, কিছুটা আতঙ্কিত। বাড়িটা দেখে বোঝাই যায় এককালে কারো অত্যন্ত প্রিয় ছিল। বিশাল লোহার ফটক, মেঝেতে এখনও টালি, বারান্দার ছাদে পাথরের খোদাই। কিন্তু সমস্ত কিছু এখন কালো পোড়া দাগে ঢাকা। চারদিক নিস্তব্ধ, যেন বাতাস চলাচল করতেও ভয় পায়। গ্রামের লোকজন সন্ধ্যার পরে ওই রাস্তা এড়িয়ে চলে। কেউ কেউ বলে, ও বাড়ির জানালায় রাত ১টা নাগাদ এক নারী দাঁড়িয়ে থাকে, চোখে অন্ধকার। রতন হালদার, যিনি একমাত্র সাহস করে ওই বাড়ির ইতিহাস বলতে রাজি হলেন, জানালেন, ১৯৪৭ সালে দেশভাগের ঠিক আগেই এই বাড়িতে ছিল কুমারী উর্মিলা। তার বিয়ের ঠিক একদিন আগে বাড়িটা আগুনে পুড়ে ছাই হয়ে যায়। কেউ বলেন বিয়ে করতে না পারার দুঃখেই ও আত্মহত্যা করেছিল, কেউ বলেন এক অপদেবতার শিকার হয়েছিল সে। কিন্তু সত্যি কি কেউ জানে না। অভিজিতের ভেতরে সাংবাদিক সুলভ উত্তেজনা বাড়তে লাগল, এ তো চমৎকার একটা কেস। কিন্তু সে জানত না এই বাড়ি শুধু গল্পের মধ্যেই নেই, এ বাড়ি জ্যান্ত। সন্ধ্যা নামতেই গোটা বঞ্জুরডাঙ্গা গ্রামে যেন এক অদৃশ্য ছায়া নেমে এল। ছোট ছোট দোকানপাট, খুপড়ি চায়ের দোকানগুলো একে একে বন্ধ হতে লাগল। সবাই যেন কিছু একটা থেকে পালাতে চাইছে। অভিজিৎ আর নন্দিতা গ্রামের একমাত্র অতিথিশালায় উঠেছে। তবে অভিজিৎ ঠিক করেছিল রাতেই পোড়া বাড়িতে যাবে। নন্দিতা বলল, তুমি কি ঠিক করছ? গ্রামের লোকেরা এমন নিষেধ করছে। অভিজিৎ হাসল, এটাই তো চ্যালেঞ্জ, এই জায়গাগুলোর রহস্য না জানলে আমরা কিসের সাংবাদিক? রাত ১২টা। হাতে টর্চ, পিঠে ক্যামেরা আর নোটবুক নিয়ে অভিজিৎ একা রওনা দিল।
পুরো গ্রাম তখন অন্ধকারে ডুবে। কুকুরের ঘেউ ঘেউ, গাছের পাতার মর্মর শব্দ, আর দূর থেকে যেন কেউ ধীরে ধীরে হাঁটছে। পোড়া বাড়ির সামনে পৌঁছতেই সে বুঝল গা ছমছমে বলা হয় কেন। টর্চের আলোয় দেখা গেল বাড়ির ভেতরে জানালায় কিছু একটা নড়ল। ক্যামেরার লেন্সে চোখ রাখতেই যেন মুহূর্তের জন্য সাদা শাড়ি পরা এক নারীর ছায়া দেখা গেল। অভিজিৎ বুক ঠুকে এগিয়ে গেল। হঠাৎ কানের কাছে ফিসফিস করে কেউ বলল, তুমি এসেছ, এত দেরি কেন? সে চমকে পিছন ফিরে তাকাল, কেউ নেই। কিন্তু টর্চ বন্ধ হয়ে গেল। অন্ধকার। নিঃশ্বাস নেয়ার শব্দ যেন ঠিক পাশেই। পরদিন সকালে নন্দিতা যখন ঘুম থেকে উঠল, দেখল অভিজিৎ এখনও ফেরেনি। গ্রামের মোড়ে মোড়ে খোঁজ করেও তার কোনো খবর পাওয়া গেল না। শেষে রতন হালদার বললেন, ছেলেটা ওখানে গিয়েছিল, এবার ওর দেখা মিলবে না সহজে। বাড়িটা কাউকে ছেড়ে দেয় না। পুলিশে খবর দেওয়া হল, কিন্তু তারা পর্যন্ত দিনের আলোয় সেখানে যেতে রাজি নয়। নন্দিতা নিজেই সিদ্ধান্ত নিল, সে ওই বাড়িতে যাবে। বিকেল 4টা নাগাদ নন্দিতা বাড়ির কাছে পৌঁছল। আশপাশে পাখিও ডাকছে না। বাড়ির ভেতরে ঢুকতেই কেমন একটা থমথমে ভাব। দেয়ালে ছাই, এক কোনায় পোড়া পিয়ানোর কাঠামো, অন্য পাশে ছিন্নভিন্ন ঘোমটা পড়া পুরনো ছবি। হঠাৎ একটা ঘরে ঢুকতেই সে দেখতে পেল অভিজিৎ মেঝেতে বসে আছে, চোখ বন্ধ, ঠোঁটে ফিসফিস করছে। অভিজিৎ, তুমি ঠিক আছো? বলে দৌড়ে গেল সে। অভিজিৎ চোখ খুলল, ধীরে ধীরে তাকাল তার দিকে। উর্মিলা আমায় ডাকছে। ওর বিয়েটা যে অসম্পূর্ণ ছিল। নন্দিতা বুঝে গেল, অভিজিৎ এখন আর শুধু অভিজিৎ নেই, কেউ তাকে অধিকার করে নিয়েছে। রতন হালদার এবার পুরো ঘটনা বললেন। বাড়িটা ছিল জমিদার অদ্বৈত রায়ের। তার একমাত্র মেয়ে উর্মিলা, রূপেগুণে অতুলনীয়। কিন্তু বিয়ের আগের রাতে এই বাড়িতে আগুন লেগে যায়। অনেকে বলে উর্মিলা নিজেই বাড়ির এক বন্ধ ঘরে ঢুকে আগুন জ্বালিয়েছিল, কারণ তার প্রেমিককে পরিবার মেনে নেয়নি। অন্যরা বলে ওই রাতে এই বাড়িতে এক সাধু এসেছিল, আর তার অভিশাপেই সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছিল। নন্দিতা ভাবল, অভিজিৎ যদি উর্মিলার আত্মার দ্বারা অধিকার হয়ে থাকে, তাহলে উর্মিলার শেষ ইচ্ছা পূরণ করাই তাকে মুক্ত করার একমাত্র উপায়। নন্দিতা বুঝে গিয়েছিল উর্মিলার আত্মা এখনও এই দুনিয়ায় বেঁচে আছে, কার তার বিয়ে অসম্পূর্ণ থেকে গেছে। সে খুঁজতে লাগল উর্মিলার প্রেমিকের কথা। গ্রামের পুরনো রেজিস্ট্রি খাতা ঘেঁটে জানতে পারল উর্মিলার প্রেমিকের নাম ছিল রুদ্রনাথ সরকার, এক ব্রাহ্মণ পরিবারের ছেলে। কিন্তু জমিদার পরিবার নিম্নবর্ণের সঙ্গে সম্পর্ক মেনে নিতে চায়নি। রতন বলল, ওরা পালিয়ে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু তার আগেই জমিদার লোক পাঠিয়ে ছেলেটাকে মেরে ফেলেন। নন্দিতা বলল, উর্মিলার আত্মা যদি এখনও আছে, তবে রুদ্রনাথের আত্মাও কি নেই? রতন বলল, যদি ঠিকঠাক পদ্ধতিতে দুজনের প্রতীকী বিয়ে করানো যায়, তবে হয়তো শান্তি পেতে পারে দুজনেই। তবে ভয়ঙ্কর ঝুঁকি আছে। আত্মারা তা চায় না, তারা ছায়া হয়ে গেছে। অভিজিৎ আর আগের মতো নেই। চোখের নিচে কালি, গলা ভারী, মাঝে মধ্যেই সে বলে, রুদ্র এসেছিল, আমি তাকে দেখতে পেলাম। ও বলছে আমার শরীরটা চাই। নন্দিতা আতঙ্কে কেঁপে ওঠে। সে বুঝতে পারে আত্মারা শুধু উপস্থিত নয়, তারা এখন শরীর দখল করতে চাইছে। অভিজিৎ যেন এখন উর্মিলার আত্মার আশ্রয়স্থল, আর রুদ্র চেষ্টা করছে তার শরীর দখল করে তাদের বিয়ে সম্পূর্ণ করতে। এক রাত গভীরে অভিজিৎ চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল। নন্দিতা তাকে অনুসরণ করল। পোড়া বাড়ির ছাদে সে দাঁড়িয়ে দুহাত প্রসারিত করে বলছে, আমি তোমার জন্য এসেছি উর্মিলা। হঠাৎ তার পেছনে কালো ছায়া, যেন এক পুরুষ অবয়ব অন্ধকারে গঠিত। চোখ দুটো শুধু লাল। নন্দিতা চিৎকার করে উঠল, না অভিজিৎ, ফিরো, ওরা তোমাকে নিয়ে যাবে। রতনের সাহায্যে এক স্থানীয় পুরোহিতকে পাওয়া গেল। তিনি জানালেন, এই আত্মাজটিলতা থেকে মুক্তি পেতে হলে এক পূর্ণিমার রাতে পোড়া বাড়ির ভেতরে উর্মিলা রুদ্রর আত্মাকে প্রতীকী বিবাহ সম্পন্ন করতে হবে। তাদের ছবি, পোশাক, পাত্রপাত্রীর প্রতীক নিয়ে সঠিক মন্ত্রপাঠে বিয়ে করাতে হবে। কিন্তু পুরোহিত সাফ বললেন, এই কাজ করতে গেলে আত্মারা ক্রোধে উন্মাদ হয়ে উঠবে। যদি ভুল হয় তবে শুধু শরীর নয়, আত্মাও টেনে নেবে ওরা। নন্দিতা প্রস্তুত হল, অভিজিৎকে ফিরে পেতে হলে তাকে এই কাজ করতেই হবে। পুরনো ছবি সংগ্রহ করে পোড়া বাড়ির ধ্বংসস্তূপে এক অস্থায়ী মণ্ডপ তৈরি করা হল। পূর্ণিমার রাতে অনুষ্ঠান শুরু হল। পাণ্ডিত্য, ধূপ, পবিত্র মন্ত্র, সবকিছু চলছে ঠিকঠাক। কিন্তু ঠিক তখনই বাতাস হঠাৎ থেমে গেল। আকাশ কালো হয়ে এল। পেছনে দাঁড়িয়ে থাকা গাছগুলো হঠাৎ করে কাঁপতে শুরু করল, যেন কেউ তাদের নাড়িয়ে দিচ্ছে। হঠাৎ আগুন জ্বলে উঠল বাড়ির পুরনো এক দেওয়াল থেকে। দেয়ালে ছায়া পড়ল উর্মিলা ও রুদ্রর অবয়ব, কিন্তু তাদের মুখ বিকৃত, চোখ খালি আর হাসি বিকট। তারা দুজন ধীরে ধীরে মণ্ডপের দিকে এগিয়ে এল। পুরোহিত থেমে গেলেন।
বললেন, আমার কিছু করার নেই। ওরা আমাদের চাইছে না। ওরা অভিশপ্ত প্রেমে আবদ্ধ হয়ে গেছে। নন্দিতা জোরে চিৎকার করল, তোমরা শান্তি চাও না প্রতিশোধ? অভিজিৎ তোমাদের শিকার নয়, ও শুধু একজন অনুসন্ধানকারী। হঠাৎ এক ভয়াল চিৎকারে ছায়াগুলি থেমে গেল। মন্ত্র আবার চালু করা হল। আগুনে ধোঁয়া, ধোঁয়ার মাঝে ছায়া গলে যেতে থাকল। অভিজিৎ চিৎকার করল, আমার ভেতরে কেউ ছিল, এখন সে চলে যাচ্ছে। ধীরে ধীরে আবহাওয়া শান্ত হতে থাকল। শেষ মন্ত্র পড়তেই মনে হল ঘরের চারদিকে যেন এক হালকা সুবাস ছড়িয়ে পড়ল, চন্দন আর জবা ফুলের। একটা ধুলো মাখা জানালায় দেখা গেল উর্মিলা আর রুদ্র হাত ধরাধরি করে হাঁটছে। পিছন ফিরে তাকালো একবার আর তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল। অভিজিৎ ধীরে ধীরে জ্ঞান ফিরে পেল। কান্নাভেজা চোখে নন্দিতাকে জড়িয়ে ধরল। আমার মনে নেই কিছু, কিন্তু আমার মন বলছে কিছু একটা চিরতরে বিদায় নিল। সবাই ভেবেছিল উর্মিলা ও রুদ্রর আত্মার শান্তি হয়েছে। অভিজিৎ সুস্থ, নন্দিতা হাসছে, গ্রামবাসীরা ধীরে ধীরে স্বস্তির নিঃশ্বাস ফেলছে। কিন্তু 3 দিন পরেই এক অদ্ভুত ঘটনা ঘটল। যে পুরোহিত বিয়ে সম্পন্ন করেছিলেন, তিনি হঠাৎ নিখোঁজ। তার ঘরে শুধু একটা জ্বলন্ত শালপাতা। কারোর কিছু শেষ হয় না, কারোর কিছু শুরুও নয়। ছায়া ছায়াতেই ফিরে আসে। অভিজিৎ বুঝতে পারল কিছু একটা এখনও ঠিকঠাক হয়নি। প্রতীকী বিবাহ শুধু এক উপায় ছিল, কিন্তু কেউ বা কিছু এখনও এই বাড়ির অন্দরে বেঁচে আছে। রতন জানালেন, পোড়া বাড়ির নিচে ছিল এক গোপন কুঠুরি, জমিদার অদ্বৈত রায়ের বিচারসভা। সেখানে অনেককে শাস্তি দেওয়া হতো। লোককথা বলে সেই কুঠুরি কখনো বন্ধ হয়নি, বরং ভিতরে আটকে পড়েছে আত্মা, যাদের বিচার অসম্পূর্ণ ছিল। অভিজিৎ ও নন্দিতা মাটির তলায় গোপন দরজা খুঁজে পেয়ে ঢুকে পড়ে সেই কুঠুরিতে। সেখানে অন্ধকারের গভীরে পড়ে আছে রক্তমাখা কাঠের চেয়ার, ভাঙা বেড়ি আর দেয়ালে আঁকা লাল কালি। অদ্বৈত বিচার চায়, আত্মা নয়, রক্ত চাই। নন্দিতা চমকে উঠে বলে, উর্মিলা আর রুদ্র কেবল শিকার ছিল, সত্যিকারের আতঙ্ক লুকিয়ে আছে জমিদারের আত্মায়। অভিজিৎ রাত্রিতে হঠাৎ দুঃস্বপ্নে দেখে এক বিশালদেহী ছায়া, মাথায় পাগড়ি, হাতে রক্তাক্ত তরবারি, চিৎকার করে বলছে, তোরাই আমার রক্ত নষ্ট করেছিস, এখন রক্ত ছাড়া শান্তি নয়। সে বুঝতে পারে এই পোড়া বাড়ি শুধু প্রেমিক প্রেমিকার আত্মার গল্প নয়, এটা জমিদার অদ্বৈত রায়ের অভিশপ্ত রাজত্ব, যে এখনও নিজের শাসন ফেরাতে চায়। অদ্বৈত রায় অন্য আত্মাদের ধরে নিজের দাসে পরিণত করছে, যেন এক অদৃশ্য ভূতরাজ্য গড়ে তুলছে। একদিন সন্ধ্যায় পুরো বঞ্জুরডাঙ্গা গ্রামে এক অদ্ভুত অন্ধকার নেমে এল।
সব বাড়ির দরজানালা বন্ধ, কুকুর ডাকে না, পাখি উড়ে যায় না। বাড়ির সামনে জমে ওঠে ছায়ার ভিড়। মুখ নেই, চোখ নেই, শুধু পুড়ে যাওয়া মানুষদের অবয়ব। রতন বলল, ওরা জমিদারের সৈন্য। ওদের ঠেকাতে হলে অদ্বৈত রায়ের শেষ অবশিষ্ট পুড়িয়ে ফেলতে হবে, তার সিংহাসন। অভিজিৎ আর নন্দিতা মিলে নিচের কুঠুরি থেকে সেই সিংহাসন বের করে আনে। তাতে আগুন ধরাতেই বাড়ির ভেতর একসঙ্গে শত আত্মার চিৎকার ওঠে, দেয়াল কেঁপে ওঠে, ছাদ ফেটে যায়, আর এক বিকট শব্দে সেই সিংহাসন ছাই হয়ে যায়। কিন্তু তার আগেই এক ছায়া উঠে আসে। শেষ রাতে পোড়া বাড়ির ভেতরে নেমে আসে এক তাণ্ডব। অদ্বৈত রায় নিজে প্রেতরূপে ধরা দেয়, এক লাল চোখওয়ালা ছায়া, যার শরীর আগুনে গঠিত। সে চিৎকার করে বলে, আমার রাজত্ব কেউ শেষ করতে পারে না। আমি রক্তে জন্মেছি, রক্তেই ফিরব। অভিজিৎ তার দিকে ক্যামেরা তুলে ধরতেই ক্যামেরার স্ক্রিনে দেখা যায়, অদ্বৈতের শরীর আসলে শত আত্মার জটলা। যন্ত্রণায় কুঁকটে থাকা মুখ, পোড়া হাত, ফাঁসির দড়ি। নন্দিতা তখন মন্ত্রপাঠ শুরু করে, পুরোহিতের পুরনো নোট থেকে শেখা মন্ত্র। এক প্রকার গায়ত্রী মন্ত্র এবং অগ্নিহোমের সংমিশ্রণে তৈরি এক বিশেষ আত্মমুক্তিযজ্ঞ। আগুনে গলে যেতে থাকে অদ্বৈতের দেহ। তার চিৎকারে গাছগুলো কেঁপে উঠে। শেষে এক আলো চারদিকে ছড়িয়ে পড়ে। একটা কণ্ঠ ভেসে আসে, এবার সত্যিই সব শেষ। পোড়া কান্না আর থাকবে না। পোড়া বাড়ির ভস্মের ওপর দিয়ে ভোরের আলো ছড়িয়ে পড়ে। আগুনে ঝলসে যাওয়া ইট, কাঠ, স্মৃতি সবকিছু যেন চুপচাপ বিদায় জানায় এক দীর্ঘশ্বাসে। রতন হালদার বাড়ির দিকে তাকিয়ে বলে, এবার আর কেউ কান্না করবে না। অভিজিৎ ও নন্দিতা ধীরে ধীরে ফিরে আসে, কিন্তু তাদের চোখে এক অদ্ভুত ভার। তারা জানে, যা তারা দেখেছে তা কেবল গল্প নয়, তা এক জীবন্ত অতীত, যা প্রমাণ করে দেয় ভবিষ্যতের শান্তি অতীতের মুক্তির ওপর দাঁড়িয়ে। পেছনে পোড়া বাড়িটার ধ্বংসস্তূপের মধ্যেও যেন কেউ ফিসফিস করে বলে উঠল, ধন্যবাদ, আমাদের কান্না এবার থামল। সঙ্গে ভেসে এলো এক হালকা সুবাস, যেন জবা ফুল। শেষ।